আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের তিরিশতম ক্লাসের লাস্ট পার্ট আলোচনা শুরু করছি। ইতিমধ্যে আমাদের পূর্বের উনত্রিশটি ক্লাসে আমরা জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যা, দলিল খতিয়ান চেনা, ভূমির মাপজোক, জ্যামিতিক পদ্ধতি, ত্রিকোণমিতিক পদ্ধতি, অটোক্যাডে মাপজোক, আর তারপর ট্রেসিং করার নিয়ম, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। আজকের তিরিশতম ক্লাসে আমরা আরও আলোচনা করেছি কোন ধরনের দেওয়ানি মামলা কোন আদালতে করতে হয় বা কোন পরিস্থিতিতে, অর্থাৎ ভূমি সংক্রান্ত বিভিন্ন জোট ঝামেলায় যখন মামলা করার প্রয়োজন হয় তখন কোন ধরনের মামলা কোথায় কত ধারায় দায়ের করতে হয়, বিভিন্ন বিষয় কিন্তু অলরেডি আলোচনা করেছি। তবে এখন তিরিশতম ক্লাসের লাস্ট পার্টে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব কোনো জমি থেকে যদি আপনি বেদখল হয়ে যান অথবা মালিকানা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই জমির জন্য আপনি কোথায় মামলা করবেন এবং কি মামলা করবেন, বিভিন্ন বিষয়ে আজকে আলোচনা থাকবে। তো আজকে আমাদের এই লাস্ট ক্লাসে আপনাদের অল ওভার একটা ধারণা দিব যে আমাদের এই যে ভূমি সংক্রান্ত যে সকল বিরোধ বা দখল বেদখলের যে সমস্যা, সেই সকল সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন মামলা করে। এই ক্ষেত্রে আমি তিনটা বিষয় আপনাদের স্পেসিফিকভাবে বলি, যেমন ফৌজদারি প্রতিকার, দেওয়ানি প্রতিকার এবং যে নতুন ভূমি আইন হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনে কিভাবে বা কত ধারায় বা কোন মামলা করা যায়, বিভিন্ন বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। চলুন আমরা আমাদের মূল প্রতিপাদ্য বিষয় বা আমাদের মূল আলোচনায় চলে আসি। এখন দেখুন, আমাদের জমি বেদখল হলে আপনার আইনি সুরক্ষা ও প্রতিকার কি, এটা আমরা একটু সংক্ষেপে দেখি। বেদখল হওয়া সম্পত্তির দখল পুনরুদ্ধারের আইনি প্রতিকার সমূহ মূলত ফৌজদারি এবং দেওয়ানি, এই দুইটা প্রতিকার রয়েছে। তো আমরা প্রথমে ফৌজদারি প্রতিকারে আসি, যেহেতু আমরা অনেকেই মনে করি বা আমাদের সাধারণ যারা পাবলিক বা সাধারণ মানুষ তারা অনেকেই মনে করে দেওয়ানি মামলা আসলে স্লোলি চলে এবং ফৌজদারি মামলা একটু ফাস্ট বা দ্রুত চলে, সেজন্য অনেকেই দেওয়ানি মামলার আগে যে কোনো টেস্ট কেস হিসাবে অথবা দ্রুত প্রতিকার পাওয়ার জন্য অনেক সময় ফৌজদারি মামলা করে থাকেন। তো ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা এমন একটি ধারা যে ক্ষেত্রে মানুষ বেদখল হয়ে গেলেই কিন্তু খুব দ্রুত এই ওয়ান ফোরটি ফাইভের মামলা করার জন্য উঠে পড়ে লেগে যায়। তো সেই ক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভের যে বিষয় সেটা একটু আলোচনা করে দিই।
ওয়ান ফোরটি ফাইভ অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা আসলে বেদখল হওয়ার দুই মাসের মধ্যে মামলা করতে হয়। তো এই মামলাটা সাধারণত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালত বা জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করতে হয়। তো আবারও বলছি যে এই মামলা বেদখল হওয়ার দুই মাসের মধ্যে এই মামলা দায়ের করতে হয়। তো এই মামলার উদ্দেশ্য হচ্ছে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা বা বড় ধরনের শৃঙ্খলা নষ্ট হয়, এই ধরনের ঘটনা থেকে রোধ করার জন্য এই মামলাগুলা করা হয় এবং প্রতিকার দেওয়া হয়। তবে এই মামলায় মালিকানা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয় না বা কার জমি বা প্রকৃত কে মালিক এই সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয় না। এই মামলায় শুধুমাত্র বেদখল হওয়ার দিন থেকে দুই মাস পূর্ববর্তী পর্যন্ত যার দখলে ছিল তাকেই কিন্তু এই আদালত তাকেই দখলটা ফিরিয়ে দেয়। এখানে মালিকানার কোনো সিদ্ধান্ত হয় না, অর্থাৎ রায় ডিক্রি তেমন কিছু হয় না, শুধুমাত্র দখলটা কার কাছে ফিরিয়ে দিবে সেই সিদ্ধান্তই হয়। সুতরাং এই আদালতে আপনি মামলা করে আপনি মূল মালিক হতে পারবেন না বা আপনার মালিকানা সাব্যস্ত করতে পারবেন না, কারণ এই আদালতের মালিকানা সাব্যস্ত করার কোনো রাইট নেই। যদি মালিকানা সাব্যস্ত করতেই হয় বা মালিকানার প্রশ্নে আসেন তবে অবশ্যই আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। তবে দেওয়ানি আদালতেও কিন্তু ফৌজদারি প্রতিকারের মতো আরেকটি প্রতিকার রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায়। সেই ক্ষেত্রে আপনি বেদখল হওয়ার ছয় মাসের মধ্যেই কিন্তু আপনি এই মামলা করতে হবে। ছয় মাসের মধ্যে যদি আপনাকে বেদখল করা হয়েছে আদালতের কাছে প্রতীয়মান হয়, তবে সেই ক্ষেত্রে আপনাকে দখল ফিরিয়ে দিবে। তবে এই ধারায় মালিকানার প্রশ্ন বা মালিকানার প্রশ্ন কিন্তু বিবেচনা করা হয় না বা মালিকানা সাব্যস্ত করা হয় না। অর্থাৎ প্রকৃতপক্ষে যদি আপনি মালিকানা সাব্যস্ত করে যদি আপনি দখল ফেরত চান তবে অবশ্যই আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারায় মামলা করতে হবে। অলরেডি আমরা বিয়াল্লিশ ধারা সম্পর্কে এবং আট ধারা সম্পর্কে পূর্বেই আলোচনা করেছিলাম, তারপরে এখানে আবার সংক্ষেপে আপনাদের আলোচনা করে দিই। আপনি যদি কোনো জমির প্রকৃত মালিক হয়ে থাকেন অথবা আপনার যদি কোনো জমিতে বারো বছরেরও অধিক যদি বিরুদ্ধ দখল থাকে, তবে আপনি সেই জমিটা আপনার নামে নামজারি করার জন্য অথবা সেই জমিটা আপনার মালিকানা হিসাবে আপনি পেতে চাইলে তবে সেই ক্ষেত্রে আপনাকে বিয়াল্লিশ ধারা মামলা করতে হবে। বিষয়টা আমি আপনাকে একটু সংক্ষেপে যদি আপনাদের একটু বুঝাই, তা হচ্ছে একটি জমিতে দেখা যাচ্ছে আপনি দলিল সূত্রে মালিক আছেন, তো দলিল সূত্রে মালিক থাকার পরেও দেখা যাচ্ছে যে ফাইনাল রেকর্ডে অর্থাৎ জরিপের সময় দেখা যাচ্ছে যে অন্য ব্যক্তির নামে সেই জমিটা রেকর্ড হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার দলিল থাকা সত্ত্বেও, আপনার দখল থাকা সত্ত্বেও অন্য ব্যক্তির নামে রেকর্ড হয়ে যাওয়ার কারণে আপনি বিয়াল্লিশ ধারায় এই সুনির্দিষ্ট প্রতিকারের আইনের বিয়াল্লিশ ধারায় আপনি মামলা করে আপনার নামে আপনি রায় ডিক্রির মাধ্যমে রেকর্ড করিয়ে নিতে পারবেন, নামজারি করিয়ে নিতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত
বিয়াল্লিশ ধারার ঘোষণার মামলা।
তো বিরুদ্ধ দখলের যে প্রসঙ্গটা আমি টেনেছিলাম তা হচ্ছে, আপনি যদি কোনো জমিতে বারো বছরের অধিক যদি কারো কোনো মূল মালিকের অবগতিতে যদি আপনি দখলে থাকেন এবং সেই মূল মালিক যদি আপনাকে ডিস্টার্ব না করে, তাহলে তাকে বিবাদী করে কিন্তু আপনি এই বিরুদ্ধ দখল দখলের মামলা এই বিয়াল্লিশ দ্বারা আপনি মামলা করতে পারবেন। এবং সেই ব্যক্তি যদি এই মামলায় প্রতিদ্বন্দ্বিতা না করে অথবা প্রতিদ্বন্দ্বিতা করলেও যদি যদি সে যদি রায় ডিক্রি যদি আপনার পক্ষে যায়, অর্থাৎ বারো বছরের বিরুদ্ধ দখল যদি আপনার পক্ষে প্রমাণিত হয়, তাহলে সেই জমিতে আপনি সত্ত্ব লাভ করবেন, অর্থাৎ আপনার নামে সেই জমিটা নামজারি করে নিতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি বোঝাতে চাচ্ছি যে
আপনি যদি কোনো ভূমিতে যদি আপনি দলিল সাপেক্ষে আপনি মালিক আছেন কিন্তু দখল হারিয়ে ফেলছেন, তো সেই ক্ষেত্রে আপনি দখল উদ্ধার করার জন্য বারো বছরের মধ্যে মামলা করতে পারবেন, সত্য ঘোষণাপূর্বক দখল উদ্ধারের মামলা। কিন্তু আপনি যদি একটি জমিতে দখলেও আছেন, আপনি যদি দলিলেও মালিক থাকেন কিন্তু খতিয়ান অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে, সেক্ষেত্রে শুধু আপনি ঘোষণার মামলা করলেই চলবে।
তবে এই মামলার ফলাফল কি একটু দেখি। এই মামলা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা। দেওয়ানি আদালতের প্রায় আমার ধারণা মতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মামলা শুধুমাত্র এই আটশো বিয়াল্লিশ দ্বারা মামলা হয়ে থাকে। তো দেখি এই মামলার প্রক্রিয়া ও ফলাফল কি। এটি জমির দখল পুনরুদ্ধারের সবচেয়ে শক্তিশালী ও কার্যকর দেওয়ানি প্রক্রিয়া। এই ধারায় মামলা করলে আদালত আপনার মালিকানার প্রমাণাদি, দলিল, খতিয়ান, নামজারির রসিদ, খাজনার রসিদ ইত্যাদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আপনার সত্য বা মালিকানা ঘোষণা করবেন এবং তার ভিত্তিতে আপনাকে জমির দখল ফিরিয়ে দেওয়ার আদেশ হবে। আপনি এবার এবার আপনি নাম নিজের নামে নামজারিও করে নিতে পারবেন। আসি এবার আপোষ মীমাংসার মাধ্যমে কিভাবে দখল বেদখলের সমস্যার সমাধান করা যায় সে নিয়ে একটু আলোচনা করি। আইনি লড়াইয়ের পাশাপাশি আপোষ মীমাংসার মাধ্যমেও কিন্তু সমস্যার সমাধান করা যেতে পারে। যেমন এলাকার মান্য অন্য ব্যক্তি, জনপ্রতিনিধি বা আইনজীবীর সহযোগিতায় উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে জমির দখল ফেরত পাওয়ার চেষ্টা করা যেতে পারে। এতে সময় ও অর্থ উভয় সাশ্রয় হতে পারে এবং সামাজিক সম্পর্ক বজায় রাখে। অর্থাৎ আপনি একটা দখল বেদখলের বিষয়টা এখানে আপোষের মাধ্যমেও নিষ্পত্তি করতে পারেন। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা পার্ট। আদালতেও কিন্তু আপোষের সুযোগ আছে, এটাকে এডিআর বলা হয়, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন। সব ক্ষেত্রেই কিন্তু আপোষ মীমাংসাকে সব জায়গায় উদ্বুদ্ধ করা হয়। তারপর হচ্ছে সর্বশেষ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ও সাত ও আট দ্বারা অবৈধ বেদখলের শাস্তি এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাত ধারায় কি বলছে? অবৈধ দখল ও তার শাস্তি সম্পর্কে বলা হয়েছে। যদি আপনার জমি সঠিক কাগজপত্র যেমন সর্বশেষ খতিয়ান, কেনা বা উত্তরাধিকার সূত্রে পাওয়া দলিল না থাকে তাহলে আপনি সেই জমি দখলে রাখতে পারবেন না। আপনি যদি প্রকৃত মালিক না হয়ে থাকেন তাহলে সেই জমি দখলে রাখতে পারবেন না। আবার যার জমির বৈধ দখল আছে তাকে আদালতের আদেশ ছাড়া কেউ জোর করে উচ্ছেদ বা তার জমিতে ঢুকে বাধাও দিতে পারবেন না। তবে এই ক্ষেত্রে আদালতের শাস্তি কি? অবৈধ দখলের শাস্তি হচ্ছে দুই বছর পর্যন্ত জেল হতে পারে এবং জরিমানা হতে পারে। কিন্তু এখানে আবার এক্সেপশনও দিয়ে দিয়েছি, কেউ যদি উত্তরাধিকার বা কেনার পর যদি জমির মালিকানা নিয়ে রেকর্ড ঠিক করার জন্য বা নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য মামলা করে থাকেন তখন তার জমি দখলে রাখাটা অপরাধ হবে না। মানে এখানেও একটা প্যাচ ঢুকিয়ে দিয়েছে যে আপনি সব কিছুর মধ্যে একটা এক্সেপশন বা ব্যতিক্রম দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে অবৈধভাবে দখলচ্যুত হলে প্রতিকার। যদি আপনাকে কোনো আদালতের আদেশ ছাড়াই জোর করে আপনার জমি থেকে বেদখল করা হয় তাহলে আপনি আপনার জমির দখল ফিরিয়ে পাওয়ার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালত যেমন এসিল্যান্ড বা ইউএন এর কাছে আবেদন করতে পারবেন। অবৈধ দখলের প্রতিকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দুই পক্ষের কথা শুনে এবং প্রয়োজনে নিজে গিয়ে তদন্ত করে যদি দেখেন যে আপনার অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়েছে আপনাকে, তাহলে তিনি আপনাকে আপনার জমিতে আগের মতো দখল ফিরিয়ে দেওয়ার আদেশ দিবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এই আবেদন পাওয়ার তিন মাসের মধ্যে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটকে সিদ্ধান্ত দিতে হবে এবং দখল ফিরিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ ধারা অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার নিয়ম মেনে চলা হয়। অবৈধ দখলের শাস্তি কি? দুই বছর পর্যন্ত জেল জরিমানা এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তিন মাসের মধ্যে জমির দখল উদ্ধার করা যায় প্রতিকার হিসাবে। তো শেষ কথা হচ্ছে দখল বেদখল হয়ে গেলে কিন্তু কয়েক ধরনের প্রতিকার রয়েছে, যেমন সামাজিক প্রতিকার হচ্ছে আপোষের মাধ্যমে শেষ করা, তারপর হচ্ছে ফৌজদারি ওয়ান ফোরটি ফাইভের মামলা করা যায়, তারপর দেওয়ানি আদালতের নয় ধারা ছ মাসের ভিতরে দখল উদ্ধারের মামলা করা যায়, তারপর হচ্ছে সত্যসহ দখল উদ্ধারের জন্য স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকারের আট ও বিয়াল্লিশ ধারা মামলা করা যায়, তারপর হচ্ছে এই যে তারপর হচ্ছে যে নতুন যে ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইন রয়েছে তার সাত এবং আট ধারায় মামলা করা যায় ফৌজদারি আদালতে। তো এই বিষয়গুলো হচ্ছে দখল বেদখলের প্রয়োজনীয় আইন এবং ধারা। আশা করি বুঝতেই পারছেন। এই আলোচনা থেকে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর আপনারা যদি এই ভিডিও যদি সোশ্যাল মিডিয়ায় পেয়ে থাকেন তবে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।